তারপর কি হলো জানো তো? বিড়াল তো পানিতে হাবুডুবু খাচ্ছে। এমন সময় তাকিয়ে দেখি ইয়া বড় এক কুমির। কুমির তার দিকে ধেয়ে আসছে। সে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছে। কুমির তার পিছু ছাড়ছে না, কুমির তাকে ধরবেই। এদিকে মুরগি চিন্তা করলো, না বিড়ালকে বাঁচিয়ে দিই, কেন কুমির তাকে খাবে? বিড়াল মনে মনে প্রতিজ্ঞা করলো, আমি কুমির তোমাকে ছাড়বো না। একদিন বিড়াল এই মোটা এক লাঠি নিয়ে নদীর পাড়ে আসলো। এসে নদীর পানিতে নেমে কুমিরকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে এক সময় সে কুমিরকে পেয়েও গেল। পেয়ে হাতের মোটা লাঠি দিয়ে কুমিরকে ইচ্ছা মতো মেরে তার কাঁধে উঠিয়ে তার বাইকের কাছে নিয়ে গেল। তারপর মোটা রশি দিয়ে বেঁধে তার বাইকের সাথে সে নিয়ে যাচ্ছে আর বলছে, তুই কুমির আমাকে খেতে চেয়েছিলি না, এবার দেখ তোর কি হাল করি। তোকে আমি বাজারে নিয়ে এসেছি বিক্রি করার জন্য। পরবর্তীতে কি হবে তোমরা কি জানতে চাও? জানতে চাইলে তোমরা কমেন্টে জানিও।